সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত নসিহা এবং দোয়া উপস্থাপন করবেন আমাদের অত্র এলাকার মুরব্বী হুজুর, আমাদের পরম শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা কামরুল ইসলাম সমীর সাহেব মিররচরী হুজুর হাফিজাহুল্লাহ। আমি হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ নসিহা উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি। আর হুজুরের বয়ানের পরপরই আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম নৌবাহিনী ক্যান্টনমেন্টের ধর্মীয় শিক্ষক বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা আবুল খায়ের মুহসিন সাহেব চট্টগ্রাম হুজুরের নসিহত অনুষ্ঠিত হবে। তো এ পর্যায়ে মিররচরী হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, আদরের যুবক ভাই হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আপনারে আমারে রজবর মাস পাওয়াই দিছেন। সুবহানাল্লাহ। এই মাসের নাম কিটা ভাই? রজবর মাস। কোন মাস? যে মাস রহমতের মাস, বরকতের মাস। কে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবর মাস আইলে দোয়া করতে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ রজব আর শাবানের বরকত দিয়ে আপনি আমরারে মালামাল করিও, আর রমজান শরীফের মাসে আপনি আমরারে ভাবাইয়া দিও। আল্লাহ আল্লাহ তাআলা মেহরবানি করি হায়াত দিয়া বাকি রাখছেন, তাই বলে এই মাসে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হযরত মাওলানা শেখ শেখুল হাদিস হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আমার উস্তাদ, আমার উস্তাদ পড়িছি পয়লা গড় ফারিগ হওয়ার বাদে আমরা পড়িছি তার দেশে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা, আল্লাহর ওলি এই পরিমাণ মায়া মহব্বত করতা, নিজের ছেলেদের মতো মায়া মহব্বত করতা। এবং তৎকালীন সময়ে গাড়ির ব্যবস্থা ছিল না, ভাইয়া ঠিয়া যাইতা, পানি ভাঙ্গিয়া ফেক ভাঙ্গিয়া নৌকায় যাইতা আপনার জিগলি মাদ্রাসাত, আরো মেহনত করিয়া পড়াইতা আমরা। রাতের আধারে অনেক সময় আপনার গোবিন্দগঞ্জ হইয়া ঘুরিয়া আইতা। আর কোন সময় আমরা জাগির হওয়ার মধ্যে রাত্রে না হয়ে আপনার করিয়া হুজুরের জাগির না দিতাম। ও আশায় কি আল্লাহর ওলি আমরা লাগি দোয়া করবা। আমরা যখন এক দুনিয়া যখন বাঁচিয়ে আছি, তিন কবর দেশ আসেন নাকি ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ যখন মারা যাইবা, এই মানুষে আর নেকিও করতে পারতা নাই, গুনাও করতে পারতা নাই। নেকি করার জায়গা দুনিয়া, আখেরাতর ক্ষেতর জায়গা দুনিয়া। তাই যদি আপনার ব্যবস্থা তৈয়া যায় যে দুনিয়ার মধ্যে যদি নেককার আওলাদ তৈয়া যায়, আর নেককার আওলাদ হলে দোয়া করে, যে নেককার আওলাদর দোয়ারে আল্লাহ তাআলা জরিয়া বানাইয়া কবরের মধ্যে সওয়াবরে পৌঁছাইয়া দিবা। আল্লাহু আকবার। মেহনত করিয়া মশক্কত করিয়া আওলাদ হলে হাফিজ হল আলিম হল বানাইয়া তৈয়া গেছেন। আর আপনার জীবনের আপনার শেষ মেহনত কালীগঞ্জের আপনার মহিলা মাদ্রাসা, নাম দিয়েছেন আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা কে দুনিয়ার সমস্ত মুসলমান হলর আদরণী জননী, নাকিটা? দুনিয়ার সমস্ত মুসলমান হলর জননী, নাম কিটা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেহেশতি না বেহেশতি নাই? বেহেশতি না বেহেশতি নাই? কে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান শাদী করছেন যে টাইমে তাই আপনার কম বয়সী। আর যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে টাইমে দুনিয়া থেকে বিদায় নেন, এই সময় বয়স আপনার আঠারো বছর থেকে উনিশ বছরের ভিতরে। কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের আগে যে কোনো ইন্তেকাল ফরমাইন, এই ঘর আম্মাজান আয়েশা সিদ্দিকার রুম আছিল। বিবি একটা নয়জন প্রত্যেকের রুমের মধ্যে বাটিয়া থাকতাম। বাড়ি হিসাবে আপনার রুম আম্মাজানের রুমও অথবা অন্য বিবির রুমও বাড়ি আছিল, হেনকে আপনি অনুমতি লইয়া আমার মনে চায় আমি আয়েশার রুমও থাকতাম। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু এই কথায় অন্য বিবি হলে অনুমতি দিচ্ছেন যেন আপনার মর্জি থাকুক, আমরা খুশি মনে আপনার অনুমতি দিলাম। আম্মাজান ফরমান যে তারা নবী আমার রুমের ভিতরে আর ইন্তেকালের সময় যখন গনাইয়া আইছে, আল্লাহু আকবার, আপনার সোমবারই দিন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার খান্দর লগে মাথা লাগাই, খান্দর লগে মাথা লাগাই। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানের রুমও আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিনকে হটা নিয়ে যাও, আখিরি জমানার রসুল আমার দুস্তরে, আমার মায়ার বন্দারে, যার কারণে আমি আসমান বানাইছি, যার কারণে জমিন বানাইছি, যার কারণে সমস্ত মখলুকাত বানাইছি, আমারও বন্দারে আমার কাছে লইয়াও কি যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম গেইটা আওনের মাঝে ঢুকলো না, ঢুকতেছেন না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম যে ওই আজরাইল সালাম আইছেন আপনার অনুমতি চাইরা, যদি আপনি অনুমতি দেন তে গরু ঢুকতা। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলে গরু ঢুকছেন। ঢুকনার বাদে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার খবর দিছেন যে আল্লাহ তাআলা আপনারে নেওয়ার লাগিয়া আপনারে পাঠাইছেন, লাখো লাখো ফেরেশতা হলে ইস্তেগফার করে আপনারে নিবা। সুবহানাল্লাহ। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রুমের ভিতরে, আম্মাজানের রুমের ভিতরে, আয়েশা সিদ্দিকার রুমের ভিতরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, এই আপনার এই রুমের মধ্যে হুজুরের ইন্তেকালের বাদে আপনার আলোচনা আরম্ভ সাহাবায়ে কেরাম বলছেন হুজুরের কবর কুনানো হইব, জান্নাতুল বাকি হইব না কুনানো হইব।
এই নিয়ে আপনার সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন মতামত। যখন আমরা জান্নাতুল বাকির প্রথম গেটে ঢুকলে সামনে দশ হাজার সাহাবায়ে কেরামের কবর, সুবহানাল্লাহ, শহীদের কবর, আল্লাহু আকবার। তারা একমত হইতে না পারায় আম্মাজান আয়েশা সিদ্দিকারে জিজ্ঞাসা করলাম, অথবা তার আব্বারে, আব্বার নাম কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজানে ফরমাইলা, শুনো, নবী রাসূল হল যেখানেও মারা যাইবা, অথবা আম্মাজান আয়েশা সিদ্দিকা বা তার আম্মা হযরতে আব্বা হযরতে আবু বকর সিদ্দিকর ফয়সালা, নবী রাসূল হল যেন মারা যাইবা অন্য তার কবর শরীফ হইব। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রুম দেখতা, ওই রুমের ভিতরে আপনার নবী পাক সাল্লাল্লাহু কবর শরীফ। আপনারা নাম শুনছেন মহিউদ্দিন খান সাহেব, বাংলাদেশের আপনার শীর্ষস্থানীয় আলিম, জি, মারিফুল কোরআনের বাংলা অনুবাদকারী। উনি বক্তব্যের মধ্যে এবং তিনি আপনার লেখছেন কে যে জায়গার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিমে আতরে রাখা হয়েছে, ওই জায়গা যে ধুলাবালি হুজুরের শরীরের লগে লাগিয়া আছে, এই ধুলাবালি যদি একদিকে রাখা যায় আর আরশে আজিমরে একদিকে রাখা যায়, তাহলে রসুলের শরীরের লগে যে ধুলাবালু আছে ধুলাবালুর দাম মাবুদের কাছে বেশি। আরে আজি হল দুস্থ হল বুজুর্গ হল, এই নামের অনুপাতে আম্মাজানের নামের অনুপাতে আমার হুজুর বিশ্বনাথী হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার নাম রাখছেন আপনার আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা। ও মহিলা মাদ্রাসা যারা পড়ছো, মহিলা মাদ্রাসা যে সমস্ত মহিলাগুলো বাচ্চাদের মেয়েগুলোরে দিন শিক্ষা দিছ, আল্লাহ রব্বুল আলামিনে যেন কাল কিয়ামতের দিনে এই সমস্ত মহিলাগুলোরে আম্মাজান আয়েশা সিদ্দিকার লগে আল্লাহ তাআলা হাসর নসর করে। সকলে কও আমিন। জি ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আমরা যতদিন বাঁচিয়া থাকবো, সে কতদিন বাঁচবো জানিনি, জানি না, যে যত সময় বাঁচিয়া থাকবো আমরা এই আপনার ইসলামের প্রতিষ্ঠান হল, ধর্মীয় প্রতিষ্ঠান লগে আমরা মিলিয়া থাকবো। আপনারা রাজি আছেন? আল্লাহ যেন তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাব হল হুজুরে দোয়া করে লিবার আগে কিছু ভাই এনতে পয়সা দিত, আমি তার নাম কইতাম চাইলাম। জনাব হাজি সিদ্দিক আলী সাদেক আলী সাহেব বড়দিনের রায় দশ হাজার টাকা, মৃত লালা মিয়া সাহেবের পরিবারের পক্ষ থেকে সাত হাজার টাকা, নুরুল ইসলাম সাহেব মজবুর ষোলো হাজার একশো আশি টাকা, জনাব খালেদ আহমদ সাহেব আলাপুর ফ্রান্স নিবাসী তাই দিয়েছেন দশ হাজার টাকা, আবুল মিয়া সাহেব লন্ডনী লন্ডন প্রবাসী তাই দিয়েছেন আট হাজার ষাট টাকা, শাহিনের আম্মা লন্ডন প্রবাসী তাই মাহফিলের লাগে দিয়েছেন, তার মুর্দেগান দোয়া হইতো, তার লাগিও দোয়া হইতো, তাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। মুহিবুর রহমান কাসামিয়া সাহেব এই মাদ্রাসার ভূমিদাতা তাইজের মিয়া চেয়ারম্যান সাহেবের ভাতিজা, তারা পরিবারের পক্ষ থেকে তাই দিয়েছেন বিশ হাজার টাকা। সালমা বেগম লিস্ট তাই দিয়েছেন ষোলো হাজার টাকা। রুকাইয়া রহমান লিস্ট তাই দিয়েছেন দশ হাজার টাকা। হুসাইন আহমদ বড়দিয়া রায় তাই প্যান্ডালের খরচ বাবদ দিবা, গেট বাবদ। মিজানুর রহমান মজবুর পাঁচশো টাকা। তার লাগি দোয়া হইতো আল্লাহ রব্বুল আলামিন তার সাদাকাত কবুল আর মঞ্জুর কর্তা। আরব ভাইয়ে পাঁচশো দশ টাকা দিল, তার বাচ্চার লাগি দোয়া হইতো, তার মা বাবার লাগি দোয়া হইতো, আল্লাহ রব্বুল আলামিন তার সাদাকাত কবুল আর মঞ্জুর কর্তা। হুজুরে দোয়া করবা অকরার লাগে।
وعلى آله وأصحابه وسلم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. শাহানশাহ কুদ্দুস খুদা এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত শেখ আশরাফ হযরত শেখ হযরত মাওলানা শেখ নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির লাগি এই সমস্ত মাদ্রাসা এবং ছাত্রী সকল ছাত্র হলরে আল্লাহ আখিরাতুন নাজাতুল জরিয়া বানাই দেবে।
দরজাত রে বুলন্দ ফরমাও। এই খানদানোর তামাম মুর্দেগান লরে গরিকে রহমত ফরমাও। এলাকার সমস্ত মুরব্বী মুর্দেগান লরে গরিকে রহমত ফরমাও। জিন্দা হলরে নেক হায়াত দান ফরমাও। আল্লাহ, আপনার রসুল আলাইহিস সালামের উম্মত হল যে যেন মারা গেছেন, আল্লাহ মেহরবানি করে মাফ করে দিলাও আল্লাহ। আর শাহান শাহ কুদ্দুস খুদা, যত ভাই বোন হলে সৎকা খয়রাত করছেন তামাম সৎকারে কবুল ও মঞ্জুর ফরমাও। তারার মকাসিদে হাসানারে ফুরা ফরমাও। মুর্দেগান হলরে গরিক রহমত ফরমাও। জিন্দা হলরে নেক হায়াত দান ফরমাও। বিমারি হইলে শিফায়ে কামিলা আজিলা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আখিরি ফরিয়াদ, আমরা এই মসজিদের পক্ষ থেকে হুজুরের খেদমত অসংখ্য দুরুদ আর সালাম পৌঁছে দাও। আল্লাহ, আপনি দয়া করি আপনি আমরা এই মক্কা মদিনার সফরের লাগে তৌফিক দান ফরমাও। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহ।